ভাই, এইটা হচ্ছে মালদ্বীপের আসল সৌন্দর্য, যে আপনি এইভাবে ঘুরতে পারবেন, একবার ভাবেন তাহলে। একটা দ্বীপ, একদম এতটুকু একটা দ্বীপ, এই যে দেখা যায়।
Ah, yeah, from the sunset.
হয় আচ্ছা, যে কি অসাধারণ দৃশ্য লাগতেছে।
Yeah.
মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় কম খরচের দ্বীপ হলো মাফুশি আইল্যান্ড। মাফুশির চারিপাশে বিস্তৃত ভারত মহাসাগরের নীল জলরাশি পর্যটকদের মুগ্ধ করে। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে নিচের প্রবালও স্পষ্ট দেখা যায়। এছাড়া বাংলাদেশের কাছে এই দ্বীপটি খুবই জনপ্রিয়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মালদ্বীপের মাফুশি আইল্যান্ড ভ্রমণ, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় কোথায় ঘুরবেন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। So welcome Maldives and guys, Md Fizz আজকে কোথায় আছে দেখুন, যে মালদ্বীপে, যেখানে বারোশো দ্বীপ নিয়ে একটা দেশ গঠিত। আর এই যে আমার রুম, একশো বিশ ডলারের রুম। আর এইটা হচ্ছে ভিউ পয়েন্ট, দেখুন আমার রুম থেকে এই যে মালদ্বীপের সৌন্দর্য ভাই। এবং যেটা হচ্ছে মাফুশি, আপনারা অনেকেই জানেন এই দ্বীপের নাম, মালদ্বীপের অন্যতম সুন্দর একটা জায়গা। আমরা হচ্ছে এখন রুমে, যে আপনাদের একটু রুমটা দেখাই যে কেমন রুম। এখানে হচ্ছে ডাবল বেড, মানে আপনি থাকতে পারবেন দুইজন। এটা হচ্ছে আমার ল্যাপটপ রাখার জায়গা, এটা হচ্ছে আমার ওয়াশরুম, যেটা হচ্ছে সেপারেট, আপনি এখানে শাওয়ার করতে পারবেন। এখানে এইরকম বিশাল বড় একটা মিরর আছে। তো যাক, এখন আমরা বের হব, যেহেতু আজকে ডে ওয়ান, আমরা কালকে এসেছিলাম ঢাকা থেকে সরাসরি মালদ্বীপে। তো এইভাবে আমাদের সিরিজ আসবে। যারা আসবেন নেক্সটে এই সিরিজ দেখলে কিন্তু সম্পূর্ণ গাইডলাইন পাবেন এবং আপনারা একাই ঘুরতে পারবেন পুরো মালদ্বীপ। Okay, let's go. আমরা হচ্ছে এখন একদম রুফটপে আছি, এইখান থেকে শুধু আপনাদের এই ভিউটা দেখানোর জন্য।
Ah, yeah, from the sunset.
হয় আচ্ছা, মানে মালদ্বীপে যে রোদের তাপ এটা কিন্তু অনেক মানে বেশি, যার কারণে মুখ কালো হয়ে যায়।
Yeah.
এই কারণে কিন্তু আপু হচ্ছে সানস্ক্রিনটা দিছে যাতে কালো না হয়। You understand my language?
Yeah, because we go free diving so from the sunset, burning up.
আচ্ছা আচ্ছা, okay okay. Do know about Bangladesh?
Mm-hmm.
Bangladesh Bangladesh do know about Bangladesh, Dhaka, no?
Bangladesh.
তো যাক, উনি হচ্ছে এখানে আসছে চায়না থেকে। যাই হোক, আপনারা অনেকে বলেন ফিজ ভাই আপনি দেশ বিদেশ ঘুরেন, এই ক্যাবগুলো কোথায় থেকে ইউজ করেন? তো আমাকে এই ক্যাবটা হচ্ছে নগর শিল্প গিফট করছে যে ফিজ ভাই আপনার ভিডিও দেখায়, আপনি যখন দেশ বিদেশ ঘুরেন আমাদের ক্যাবটা ইউজ করতে পারেন, এবং খুবই সুন্দর কমফোর্ট। আমাকে হচ্ছে তারা পাঁচটা ক্যাব দিছে মোট, এবং প্রথম যে ক্যাবগুলো লঞ্চ করছে সেগুলো আমাকে গিফট করে দিছে। তো যাক, ওদের জন্য শুভকামনা, নতুন শুরু করছে, দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আপনারা দেশ বা দেশের ভিতরে যদি ক্যাব পরেন বা এমনি ক্যাজুয়ালি পরেন তাহলে ওদের কাছ থেকে নিতে পারেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দিয়ে দেবো এবং ভিডিওর স্ক্রিনে আপনারা যোগাযোগ করতে পারেন, ওদের ওয়েবসাইট থেকেও কিনতে পারেন। তো ওকে, আমরা যাই। আর আরও একটা ভিউ দেখাই, এখানে কিন্তু একটা বিশাল সুন্দর মাঠ আছে, এই যে দেখেন, এই যে কি সুন্দর মাঠ, ওকে, আমরা এখন যাব মেইন বিচে। কি কি অ্যাক্টিভিটিস আছে, খাবার দাবার সব কিছু থাকছে এই ভিডিওতে। Let's go. আমরা হচ্ছে ফাইনালি চলে আসলাম মাফুশি, মানে যেটা লেখাটা আছে, বাট এখানে কিন্তু দেখেন অনেক মানুষ ওয়েট করতেছে যে ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো করার জন্য আর কি। তো এই যে মাফুশি যেটা এখানে লেখাই আছে দেখছেন। তো আপনারা হচ্ছে যখন যাবেন এটা কিন্তু সকালেই হয়। আর যেমন আমাদের টাইম দিছে সাতটা পঞ্চান্ন, ও সরি, তো আমি সাতটা পঞ্চান্নই চলে আসছি। যে আমার ভাইয়া দাঁড়ায় আছে, কি নাম ভাইয়া? ইলিয়াস। এই যে ইলিয়াস ভাইয়া দাঁড়ায় আছে। সো এখানে বসবো? ওয়া ভাই, hello <laughs> my friend, how are you? তো এটা হচ্ছে আমাদের পাইলট। তো এখন আমরা হচ্ছে যাবো একদম সমুদ্রের ভিতরে, যেখানে হচ্ছে আপনার শার্ক, কুড়াল মাছ এরকম সব কিছু থাকবে। আমি ওখানে মানে সুইমিং করব। তো এই অ্যাক্টিভিটিসটা হচ্ছে অনেক অ্যাডভেঞ্চার, এখানে যারা আসে তারা হচ্ছে করে। তো আমারও সৌভাগ্য হয়েছে, এবং সেটা হচ্ছে আমার ভাই ইলিয়াস ভাইয়ের জন্য আর কি। আমরা সকাল আটটার সময় রওনা দিলাম ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য। মাফুশি থেকে অনেক সস্তায় স্নরকেলিং, স্কুবা ডাইভিং ও ডলফিন ক্রুজ ট্যুর বুক করা যায়। প্রবাল প্রাচীর, রঙিন মাছ, কচ্ছপ ও বিভিন্ন সামুদ্রিক মাছ এখানে দেখা যায়। এছাড়া ডলফিন, শার্ক ইত্যাদি। তবে আপনারা চাইলে মাফুশি দ্বীপেই দোকান আছে, সেখান থেকে আগের দিন বুক করে রাখতে পারবেন। এছাড়া হোটেল থেকেও বুক দিতে পারবেন অথবা অনলাইনে। তবে আজকে আমরা যাব তিনটি পয়েন্টে, একটি ফিশ ট্যাঙ্ক ও শার্ক পয়েন্ট এবং স্যান্ড ব্যাংক। এই সবগুলো অ্যাক্টিভিটিসের জন্য জনপ্রতি পঁচাত্তর ডলার খরচ হবে, যা বাংলাদেশের টাকায় নয় হাজার টাকার মতো। এরপর আমরা চলে আসি ফিশ ট্যাঙ্ক। এখানেই আমাদের প্রথম স্পট, যেখানে পানির নিচে ডুব দিয়ে সামুদ্রিক মাছের সাথে সাঁতার কাটা যায়। সো ফাইনালি আমরা এখন চলে আসলাম শার্ক পয়েন্ট। এই যে দেখুন যে এইখানে কিন্তু আপনার সাথে শার্ক মাছ ভেসে বেড়াবে। এখানে আছে অনেকেই আছে, ওইখানে দেখেন সব স্পিড বোটগুলো কিন্তু আসছে সব, এই যে। আর সেই সাথে এমডি ফিজ, এবং আপনি হচ্ছে এগুলো ষাট ডলার বা সত্তর ডলারে এইসব অ্যাক্টিভিটিসগুলো করতে পারবেন। মালদ্বীপ হচ্ছে মেইন এক্সপেন্সিভ এবং অ্যাক্টিভিটিস এগুলোর জন্য ফেমাস অনেক। আর আপনাকে টাকা খরচ করতে হবে ভাই, তা না হলে মালদ্বীপকে ওইভাবে উপভোগ করতে পারবেন না। ওকে, আমরা হচ্ছে এখন নামবো এবং আপনাদেরকে দেখাবো। এছাড়া ড্রোন ফুটেজ যদি সম্ভব হয় আমরা নিয়ে দেখাবো। এটা হচ্ছে খাবার।
हाँ, सामान अच्छा लगता है।
আচ্ছা,
हाँ।
তো ওদেরকে হচ্ছে এরকম খাবার দেওয়া হয় মাছগুলোকে, এরপরেই আসে। এই যে দেখুন, তো তখন হচ্ছে আপনাকে আহ এইরকম পানিতে নামতে হবে। এরপরে আপনি চোখে চশমা এগুলো দিয়ে এই মাছগুলো উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। দেখেন কত মাছ আসছে। তো আমরা হচ্ছে এখন মাস্ক পরছি, আর এটা হচ্ছে আমার অক্সিজেনের। তো এটা এইভাবে আমি নিঃশ্বাস নেব। বাট হচ্ছে অনেক ঢেউ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ না, কিন্তু আমাকে ওইভাবে সাবধানে রাখতে হবে।
আমি যদি নিচে তাকাই তাহলে আমি মাছগুলো দেখতে পারবো ভাই। এরপর আমরা পরে আন্ডার ওয়াটারে ভিডিও করবো, যেটা হচ্ছে আলাদা ক্যামেরা আছে।
একটু দূরে যান না।
ভাইরে ভাই কি পরিষ্কার, আর সব কিছু দেখা যায়।
মালদ্বীপের শার্ক পয়েন্টে স্নরকেলিং বা ডাইভিং এর মাধ্যমে শার্কের সাথে সাঁতার কাটা একটি রোমাঞ্চকর ও নিরাপদ অভিজ্ঞতা, যা অনেক পর্যটকের জন্য জীবনে একবারের মতো সুযোগ। জীবনে অনেক বড় স্বপ্ন ছিল এভাবে পানির নিচে সাঁতার কাটবো আর মাছের সাথে খেলবো। সত্যি নিজের চোখে যখন দেখছিলাম কত রং বেরঙের মাছ, সাথে বিশাল বড় বড় শার্ক, প্রথমে খুবই ভয় লাগছিল যে ওরা আমাকে কামড় দেয় কিনা। অনেক মানুষেরই প্রশ্ন পানির মধ্যে এই শার্কগুলো আক্রমণ করে কিনা। আসলে সমুদ্রে অনেক ধরনের শার্ক থাকে, যার মধ্যে রিফ শার্ক সাধারণত হোয়াইট টিপ, ব্ল্যাক টিপ ও নার্স শার্ক। এরা নিরীহ প্রকৃতির ও মানুষের জন্য নিরাপদ। এই মাছগুলো মানুষকে আক্রমণ করে না, তাই মালদ্বীপে এটি খুবই জনপ্রিয়। তবে পানিতে নামার সময় গাইড সকল ট্যুরিস্টকে লাইফ জ্যাকেট, মাস্ক, ফিন ও স্নরকেল টিউব দেয়, যা পরিধান করে পানিতে নামতে হবে। আপনি চাইলে লাইফ জ্যাকেট ছাড়াও নামতে পারবেন এবং পানির গভীরে ডুব দিয়ে আমার মতো শার্কের সাথে সাঁতার কাটতে পারবেন। পানির নিচে স্পষ্ট সবকিছু দেখা যায়। বিভিন্ন সামুদ্রিক মাছ আমাদের ঘিরে ধরে, যেমন রঙিন ট্রপিক্যাল মাছ, clown fish, parrot fish, angel fish ইত্যাদি। এছাড়া সামুদ্রিক কচ্ছপ এবং অক্টোপাসেরও দেখা মেলে।
আমরা ফাইনালি এখন ব্যাক করতেছি শার্ক পয়েন্ট থেকে। জাস্ট দেখুন যে কি স্পিডে যাচ্ছে আমাদের স্পিড বোট। ওরে welcome sand bank দ্বীপ। এবং আমরা শার্ক পয়েন্ট থেকে এখন এই দ্বীপে নামলাম। জাস্ট পানিটা দেখুন, কারণ এই দ্বীপটা হচ্ছে একদমই বালি, এই কারণে পানির কালারটা এরকম ভাই। এই যে সবাই এখন নামতেছে, এখানে আরো অনেক বোট আছে। আর এখানে হচ্ছে কিছু পাখি দেখা যায়, খুবই চমৎকার বালিগুলো কিন্তু। ওরে ছোট্ট একটা দ্বীপ, একদম এতটুকু একটা দ্বীপ। এই যে দেখা যায় সাদা বালি। তো এখানে হচ্ছে পানি কম, যার কারণে দুই পাশ থেকে পানি এসে ধাক্কা দেয়।
আর সূর্য হচ্ছে একদম মাথার উপরে। অলমোস্ট এখন একটা বাজে, মানে দুপুরে। আমরা সকাল আটটার সময় বের হয়েছি, মানে সাতটা পঞ্চাশে এরকম বের হয়েছে।
তো এই যে দেখা একটু, এইখানে চমৎকার দৃশ্য এটা। এই যে এই পাশটা আপনারা অনেকেই দেখবেন। হুম, এখানে কিছু পাখি আছে।
তো এখানে আমরা লাঞ্চ করব, এই কারণে এই জায়গায় আসা। সুন্দর একটা দ্বীপ।
আমি জাস্ট পাখিগুলো দেখাই। এই যে ওয়া, ও এখান থেকে জাস্ট দেখুন দুই পাশ থেকে কিন্তু পানিগুলো আসে, ধাক্কা দেয়। ওয়াও। আর সেই সাথে এখানে কিছু পাখি আছে, এইটার ভিউটা আপনার কাছে অসাধারণ লাগবে। দেখছেন? ও রে। আর এই যে দ্বীপটা, বেশিরভাগ দেখলাম যে চায়না থেকে আসছে প্রচুর মানুষ। আর এই পানিটার বিশেষত্ব যে নিচে যে বালিটা এটা সম্পূর্ণ সাদা, যার কারণে পানির কালারটা এরকম। যদি আপনি একটু গভীরে যান ওখানে কিন্তু আবার পানির কালার একদম কালো। তো ওই জায়গাটা হচ্ছে সব থেকে সুন্দর। ওইখানে হচ্ছে দুই পাশের পানি এসে ধাক্কা দেয়। ওইখানে আপনার ফিল্ম স্টাইলে অনেকে এসে শুটিং করে, অনেক মানে কাপল যারা আছেন তারা শুট নেয় ড্রোন। ওই যে আকাশে ড্রোন উঠতেছে, এখন ওখানে শুট চলতেছে। ছোট্ট একটা দ্বীপ। ও অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন, তা না হলে এই রোদের তাপে আপনার কালো হয়ে যাবেন, মানে মুখের চামড়া পুড়ে যাবে, এরকম একটা ব্যাপার। ওকে, আমরা গোসল করি, এরপর আবার রওনা হবো ডিরেক্ট একদম মাফুশি। তো আমরা গোসল করে এখন ব্যাক করতেছি স্পিড বোটের একদম সামনে বসে। এখন সময় লাগবে অলমোস্ট আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, এরপরে সরাসরি মাফুশি এখন স্টার্ট করবে। আর এই যা দ্বীপটা রেখে চলে যাচ্ছি। তো অসম্ভব সুন্দর দিন আজকে ছিল। এরপরে আমরা মাফুশি একটু ঘুরবো, তারপরে কালকে আমরা মাফুশি থেকে অন্য একটা আইল্যান্ডে চলে যাব, মানে রিসোর্টে। সো এই ভিডিওগুলো কিন্তু দেখতে হবে আপনাদের অবশ্যই। আপনারা নেক্সট পরিবার আত্মীয় স্বজন মিলে আসলে কিন্তু এইভাবেই ঘুরতে পারবেন। তবে হ্যাঁ, মালদ্বীপ কিন্তু এক্সপেন্সিভ, ওইভাবে চিপ রেটে ঘুরতে পারবেন না। যাক,
আমরা সারাদিন ঘোরাঘুরির পর বিকালে ব্যাক করি মাফুশি আইল্যান্ডের উদ্দেশ্যে। আজকের রাতটা আমরা মাফুশি দ্বীপেই কাটাবো। মাফুশি দ্বীপ পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। খুব কম খরচে এখানে থাকা যায়, যেখানে বাঙালি খাবার খুব কম টাকায় পাওয়া যায় এবং বলতে পারেন এটি মিনি বাংলাদেশ। প্রতিটি হোটেল, রেস্টুরেন্ট, এছাড়া দোকান, সমুদ্র সৈকতে বাংলাদেশের দেখা পাবেন। তবে সবকিছু মিলে মাফুশি দ্বীপ এক অসাধারণ সুন্দর জায়গা, যা পর্যটকদের কাছে দিন দিন আরো জনপ্রিয় হয়ে উঠেছে। এটি মালদ্বীপের দক্ষিণ মালেতে অবস্থিত একটি লোকাল স্থানীয় দ্বীপ, যেখানে আপনি মালদ্বীপের প্রকৃত সৌন্দর্য সংস্কৃতির মিশ্রণ খুঁজে পাবেন। মাফুশির প্রধান আকর্ষণের চমৎকার সাদা বালুর সৈকত। সূর্যাস্তের সময় সৈকতের দৃশ্য যেন কোনো ছবির মতো। এই দ্বীপের চারিপাশে পানির রং একেবারে ফিরোজা, যেখানে আপনি পানির নিচে মাছ এবং প্রবাল স্পষ্ট দেখতে পাবেন। এখানকার মানুষজন খুবই বন্ধুবান্ধব এবং অতিথি পরায়ণ। এদের ভাষা ধিবেই, যা শ্রীলঙ্কার ভাষা সিংহলি ভাষার সাথে অনেকটাই মিল পাওয়া যায়। তাই এই দ্বীপে ফ্যামিলি, কাপল বা একা ভ্রমণ সব ধরনের পর্যটকদের জন্য উপযুক্ত। আপনারা চাইলে M R tour and travel এজেন্সির মাধ্যমে আসতে পারেন। ভিডিওর স্ক্রিনে ও ডেসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে।
যোগাযোগ করে খুব কম খরচে মালদ্বীপ ঘুরতে পারবেন। যাই হোক, মাফুশি আইল্যান্ডের নৌকা ভ্রমণ, সানসেট ফিশিং ও হানিমুন প্যাকেজ এখানে খুবই জনপ্রিয়। এছাড়া এখানে রয়েছে বিকিনি বিচ, পর্যটকদের জন্য নির্ধারিত একটি সুন্দর সৈকত। কারণ মালদ্বীপ সম্পূর্ণ মুসলিম দেশ, তাই লোকালদের কোনো সমস্যা না হয় এই জন্য আলাদাভাবে বিকিনি বিচ করা হয়েছে, যেখানে পর্যটকেরা পশ্চিমা স্টাইলের সুইমিং ওয়ার যেমন বিকিনি, সাঁতারু পোশাক পরে সূর্য স্নান বা সাঁতার কাটতে পারেন।
আমরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতে আসছি, যেটা হচ্ছে হালাল রেস্টুরেন্ট, মানে মালদ্বীপে সব হালাল রেস্টুরেন্ট কিন্তু। তো এটা হচ্ছে কুমিল্লা হোটেল, এই যে আমাদের কুমিল্লা হোটেল। এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আমি একটু দেখাই যে কি কি আছে, কি কি আছে ভাইয়া? আপনার বাসা কুমিল্লায় নাকি?
জি জি,
বাহ। তো এখানে দেখেন যে এরকম আলু ভাত, হুম হুম
এটা আপনার করলা ভাজি, এটা সিম দিয়ে আলু দিয়ে ভাজি, মুরগির মাংস, এটা খাসির মাংস।
একদম আমাদের বাংলাদেশের মতো টেস্ট
হ্যাঁ, সব বাংলাদেশি খাবার, বাংলাদেশি খাসির মাংস।
এটা।
জি
আচ্ছা, এটা হচ্ছে খাসির মাংস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মুরগির মাংস।
এটা হচ্ছে মুরগির মাংস, এই যে এটা।
জি, আর এটা হচ্ছে আপনার করলা ভাজি, সিম দিয়ে আলু দিয়ে ভাজি,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার হচ্ছে এখানে সিম টিম সব বাংলাদেশ থেকে আসে।
সব বাংলাদেশি খাবারই।
আর এইখানে দেখুন, এখানে কিন্তু সব ভর্তা আইটেমগুলো আছে। ওখানে মাছ আছে, একটু এইদিকে টানলে দেখা যাবে।
এটা হচ্ছে আপনার সামুদ্রিক মাছ।
এটা হুম এটা একটা মাছের দাম কত?
জি, সবচেয়ে ফেমাস এটাই হচ্ছে রেড স্ন্যাপার। এটা একটা মাছের দাম আপনার সত্তর রুপিয়া করে,
সত্তর রুপি হলে বাংলাদেশে কত টাকা?
বাংলাদেশে তিনশো সাড়ে তিনশো টাকার মতো পড়ে।
তিনশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে ভাজি, শুটকির ভর্তা, এটা হচ্ছে মাছের ভর্তা, করলা ভাজি, সাথে আসতেছে আপনার মাছ।
হুম আচ্ছা, মাছ না,
জি, সমুদ্রের মাছ।
সামুদ্রিক মাছ, এখানে আছে ডাল। তো আসলে মাছ মাংস খেতে খেতে এত বোরিং হয়ে গেছি যে এই খাবারগুলো এখন আমার কাছে সব থেকে সেরা। মানে এত খা, মানে যেখানেই যাই হোটেলে খালি মাছ মাংস। তো যেহেতু মালদ্বীপে আমাদের বাংলাদেশিদেরই হোটেল, তো ওইরকম কম খরচ আপনি খাইতে পারবেন। আর যদি মনে করেন যে খুব বেশি খরচ করবেন তাহলে আরও ভালো ভালো রেস্টুরেন্ট আছে যেগুলো অনেক এক্সপেন্সিভ। মালদ্বীপ এমনিতেই এক্সপেন্সিভ, এবং এখানে রুম ভাড়া কিন্তু সর্বনিম্ন হচ্ছে সিক্সটি ডলার, মানে ষাট ডলার, এর নিচে আপনার পাবেন না, এর উপরে আপনাকে যাইতে হবে। তো এই যে আমরা হচ্ছে একটু, এটা কি শুটকি ভর্তা না?
তারপরে শুটকি, না না, মাছ ভর্তা।
এটা মাছ ভর্তা। হুম, এটা শুটকি, খেয়ে দেখি। হ্যাঁ, পুরো বাংলাদেশের খাবার খাচ্ছি আমি। তো আপনি মালদ্বীপে কিন্তু চিপ রেটেও ঘুরতে পারবেন, কম খরচেও ঘুরতে পারবেন। বেশি খরচ হচ্ছে এখানকার অ্যাক্টিভিটিস, আর হচ্ছে হোটেল কস্টটা অনেক বেশি।
এখানে হোটেল সর্বনিম্ন কত টাকায় পাওয়া যায়?
নিম্ন একশো ষাট ডলার নিচে পাওয়া যায়।
ষাট ডলার।
জি,
হুম। এই এখানে এই দ্বীপটা কত বড়?
এখানে দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার। হুম। আর এই মাছগুলো কি এখানেই হয়, আশেপাশেই?
এখানকার লোকাল মাছগুলো আশেপাশে, বাট যদি অনেকগুলো বাংলাদেশের মাছ এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে।
হুম, বাংলাদেশ থেকে।
জি,
তো আপনার বাংলাদেশ থেকে ইনপুট করেও কিন্তু আনা হয়। স্থানীয় লোকাল। এবং এখানকার ভাষা
দিবাহি।
দিবাহি ভাষা পারেন?
হুম,
কত বছর ধরে এখানে থাকা হয়?
অলমোস্ট নয় বছর হয়ে গেছে।
নয় বছর। ভাই, আমাদের বাংলাদেশের মানুষেরা মালদ্বীপে কেউ নয় বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর ধরে থাকে আর কি এখানে। ওইটা বলতে তো এই যে সামনে হচ্ছে বিচ। তো এখানকার ভাষা তো অনেক কঠিন না?
অতটা না, মোটামুটি মিক্স আছে আপনার ইন্ডিয়া, কিছু বাংলা, একেবারে সোজা।
আচ্ছা,
বাট আপনি যদি ট্রাই করেন বেশি সময় লাগে না। বাট
অনেকে ফটোশুট করে, এছাড়া ভিডিওগ্রাফি করে এখানে। হাই। আর প্রচুর ফরেনার এখানে, প্রচুর। না, আপনি বুঝতেই পারতেছেন যে মালদ্বীপের যে অর্থনৈতিক যেই ভূমিকাটা, সেটা কিন্তু ফরেনারদের থেকেই আসে, বিদেশিদের থেকে। এবং এখানে স্পিড বোটে আরো অনেক মানুষ আসতেছে আর কি। তবে মাফুশি এটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটিসের জন্য অনেক ফেমাস। স্কুবা থেকে শুরু করে ডলফিন, তারপরে হচ্ছে আপনার শার্ক, এগুলোর সাথে ভিডিওগ্রাফি করা, পানির নিচে যাওয়া, এইগুলো তো অনেক ফেমাস। তো এখানে অনেক হোটেল আছে খাওয়া দাওয়ার। পুরো আইল্যান্ডটা হচ্ছে দেড় কিলোমিটার পুরো আইল্যান্ডটা। তো আপনি হেঁটেই মানে ঘুরতে পারবেন, চক্কর দিতে পারবেন, হেঁটেই ঘুরতে পারবেন। তো এখানে এখন কি সব বাংলাদেশিরাই থাকে যারা কাজকর্ম করে?
মিক্স বাংলাদেশি, ইন্দোনেশিয়া, অনেক ফিলিপিন, ইন্ডিয়া, নেপাল, ভুটান।
ইন্দোনেশিয়ারাও থাকে, ফিলিপিন। হুম। এখানে যখন আপনি আসবেন সব দোকানগুলোতে হচ্ছে অ্যাক্টিভিটিস আছে। তো এই যে দেখছেন এটা হচ্ছে কার, তো এটা হচ্ছে আপনার সিক্সটি ডলারে আপনি পনেরো মিনিট ঘুরতে পারবেন। এখানে ড্রোন শুট নিয়ে দেওয়া হবে। এখানে আরও আছে, এটা হচ্ছে প্যারাসেলিং, এটাও করতে পারবেন। তো আমি একটু যেয়ে দেখাই। এই যে দেখেন যে এইখান থেকে কিন্তু আপনারা করতে পারবেন সব। ভাই এখন কিন্তু সেই রোদের তাপ। এই যে গাড়িগুলো দেখতেছেন, ওয়াও, এখন কিন্তু অনেকেই করতেছে। তো এই অ্যাক্টিভিটিসগুলো অনেকেই করে। যদি আপনি কার গাড়িগুলোতে যান তাহলে পনেরো মিনিট এই সাইড দিয়ে ঘোরাবে আর কি। তবে অবশ্যই স্কুবা আর হচ্ছে ডলফিন শার্কের ওইটা করা উচিত। ওইটা হচ্ছে সিক্সটি ডলারের ভিতরেই পাবেন, এটা অনেক সময় ডিসকাউন্ট করে। এই যে দেখেন, তো এখানে সব রকমের ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো আছে, সব রকমের। আমি এখন মালদ্বীপের বিকিনি বিচে আসলাম। এই বিচের নামই হচ্ছে বিকিনি বিচ, মানে এখানে সব পারমিশন আছে। এই যে দেখেন এত সুন্দর একটা বিচ, এবং যারা ফরেনার তারা হচ্ছে এখানে আসে গোসল করে, কিন্তু মালদ্বীপে সব জায়গায় অ্যালাউ না। যারা স্থানীয় তারা কিন্তু হচ্ছে একদম শালীন পোশাক পরে থাকে, মানে বুঝতেই পারছেন মালদ্বীপ কিন্তু Muslim country. Where are you from, my friend?
I am from Egypt. This is My name is Akram El Sayed.
Egypt, your name? আচ্ছা, I am from Bangladesh, Mohammad Fizz.
Oh, ভালো।
ভালো, কেমন আছো?
কেমন আছো? আলহামদুলিল্লাহ, very good.
আলহামদুলিল্লাহ। ওয়াও ভাই, ইজিপ্টে মানুষজন বাংলা শিখে গেছে। কেমনে বাংলা বাংলা ভাষা কেমনে শিখেছেন?
Bangladesh people, very nice.
Ah, very nice না?
Some very nice, some no nice.
কি why
I tell you, I uh, because I have bad experience in yeah in Mali, there are a lot of Bangladesh people, okay?
from Bangladeshi people? আচ্ছা,
And you go buy t-shirt, how much? They say they make halli balli, you know? They make halli balli when you go inside. But not all. I remember one very good uh, Bangladesh guy. He uh, gave me a, gave me a, a gift.
Gift And
It was underwear. Yeah, he gave me underwear gift. He was in a clothes shop, but very nice. It's because this is act of kindness.
হ্যাঁ, okay, thank you, thank you so much.
When you are kind, when you are kind, people is kind to you. When you are kind, universe is kind to you. You stay kind, stay good.
Ah, thank you so much, nice to meet you brother.
Hey.
And আমি হচ্ছে ইজিপ্টে যাব খুব দ্রুত, এবং ওখানে আসলে মেয়েরা একদিকে গোসল করতেছে, এবং এই বিচটা ফেমাস হচ্ছে বিকিনির জন্য।
<laughs>
মানে মালদ্বীপ হচ্ছে একটা মুসলিম কান্ট্রি, সো এখানে যে কোনো জায়গায় আপনি বিকিনি পরে নামতে পারবেন না। স্থানীয় মানুষেরা আছে এবং তাদের ট্রেডিশন আছে, তাদের পোশাক শালীন আছে। তো কিছু কিছু জায়গা বিকিনি স্পট করে দেওয়া হয়েছে, যেখানে মানে ফরেনার বিদেশিরা এসে বিকিনি পরে গোসল করতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে এখানে কিন্তু অনেকে গোসল করতেছে। তো আমরা এখন উঠে চলে যাব। চলে আসলাম আমাদের হোটেলের একদম টপে, যেখানে সুইমিং পুল আছে। এইখান থেকে জাস্ট দেখুন, আমরা সানসেট দেখার জন্য আসছি, বাট ব্যাড লাক, এখন আকাশে প্রচন্ড মেঘ। আর সেই সাথে আমরা হচ্ছে সুইমিং পুলে এরকম তিন ডলার দিয়ে কোকোনাট খাচ্ছি মালদ্বীপে। ও, আমরা হচ্ছে বিকিনি বিচ থেকে এসে এখানে এখন ফ্রেশ হচ্ছি। বাট সত্য কথা, এখান থেকে আপনি সানসেটটা যদি দেখতেন অন্যরকমের একটা লাগতো মালদ্বীপকে। বাট আসলে আমার ব্যাড লাগে এরকম যে খালি মেঘ, এরকম বান্দরবনে যেও পাই নাই, এবং যেখানে যাই এরকম সানসেট আমি কখনো পাই নাই। আহ এটা হচ্ছে আমাদের হোটেলের উপরে একটা রেস্টুরেন্ট ছোট্ট।
মানে আমি সত্যি আফসোস করছি এই কারণে যে আমি একা একা কেন মালদ্বীপে আসছি। আমি যদি আমার ফ্রেন্ড বা অন্য কারোর সাথে আসতাম তাহলে অনেকে আমাকে হেল্প করতো, দুইটা ফটো তুলতো, দুইটা রিলস করে দিত এখানে এরকম একটা জায়গা। বাট অনেক আফসোস করতেছি। যাক, আপনারা যখন আসবেন অবশ্যই এই হোটেলে একটা দিন স্টে করবেন, যেটা হচ্ছে আপনার হোটেলের নাম হচ্ছে আইকম ব্লু সি ভিউ। মানে একদম এইখান থেকে এই ভিউটা পাবেন, এইরকম হোটেল কিন্তু এখানে নাই। হুম ও এবং এই হোটেলের বেশিরভাগই মানুষ হচ্ছে সব নেপালের এবং ইন্ডিয়ার, মালদ্বীপে। এছাড়া আমাদের বাংলাদেশেরও আছে। ওইটা হচ্ছে রুফটপ। ওকে, আমরা গোসল করে এরপরে রাতে কিছু খাওয়া দাওয়া করবো। এরপরে আজকে রাতটা স্টে করে কালকে আবার আমরা প্ল্যান করবো কোথায় যাওয়া যায়। এখনও কিন্তু অনেক স্পিড বোটগুলো আসতেছে। একদম সন্ধ্যার আগ মুহূর্তের ভিউ হচ্ছে এটা। ওকে, ফাইনালি চলে আসলাম আমার রুমে এবং সারাদিন ঘোরাঘুরির পরে অনেক ক্লান্ত। আমরা সানসেট দেখছি, ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো করছি, বিকিনি বিচ এবং আরও অনেক কিছু ছিল এখানে, লোকাল মানুষের খাবার দাবার এভরিথিং। মানে তবে একটা কথা বলি, মালদ্বীপে কিন্তু সব জায়গায় আমাদের বাংলাদেশি ভাইরা আছে, সব জায়গায় দায়িত্ব, বড় বড় দায়িত্ব তারা আছে এবং কঠোর পরিশ্রম করে ভাই। যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, আপনারা যদি মালদ্বীপে আসেন তাহলে কিন্তু মিজান ভাই মানে এম আর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এখানকার হোটেল বুকিং থেকে শুরু করে ঘোরাঘুরি, ওয়াটার অ্যাক্টিভিটিস, সব এভরিথিং, যে কোনো হেল্পের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং নেক্সটে কমেন্ট করেন যে কোথায় যাওয়া যায়। মালদ্বীপ কিন্তু আসলে দুই পাঁচ দিনের জন্য না, আপনি হয়তো এখানে আসলে বিশ পঁচিশ এক মাসও ঘুরে শেষ করতে পারবেন না। বারোশো দ্বীপের দেশ হচ্ছে এই মালদ্বীপ। এবং নেক্সটে ইনশাল্লাহ আমাদের ভালো ভালো ব্লগ আসবে, বিভিন্ন রিসর্ট, ওয়াটার ভিলা, এগুলো নিয়ে আমরা ব্লগ করব। তো ওকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য, এবং কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, ইনশাল্লাহ সেখানে যাব। আল্লাহ হাফিজ, টাটা।